সকালে ঘুম থেকে উঠে যদি এই ধরনের প্রাকৃতিক পরিবেশ দেখতে চান তাহলে আমাদের চলে আসতে হবে মিরিঞ্জা ভ্যালির এই রিসোর্টটায়, যেখানে প্রকৃতি এক অপরূপ সৌন্দর্যে সাজে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি মিরিঞ্জা ভ্যালিতে, আর এই ভিডিওতে থাকছে আমরা আজকে কোন রিসোর্টে উঠেছি, এই রিসোর্টের কি সুযোগ সুবিধা আছে এবং এই রিসোর্টের আশেপাশে কোন কোন রিসোর্টগুলো আছে। ঘুম থেকে উঠেই এই ভিউটা চোখের সামনে, অসাধারণ একটা পরিবেশ, খুবই সুন্দর। আজকের ভিডিওতে আমরা এই রিসোর্টের ডিটেলস নিয়ে আলোচনা করব। সবাইকে good morning. Royal Hill Resort থেকে মিরিঞ্জা ভ্যালির যতগুলা রিসোর্ট আছে এর মধ্যে one of the best resort এটা। বাট একটা ব্যাপার হচ্ছে মিরিঞ্জা বাজার থেকে এটা অনেকখানি হেঁটে ভিতরে ঢুকতে হবে। গতকালকে রাতের ভিডিওটা আমি আপনাদের একটু শেয়ার করে দেবো, কারণ রাতের বেলা যখন এখানে আসছি তো সিচুয়েশনটা এমন ছিল, মানে আমি খুব রাতে ঢুকছি এখানে, তো ওখানে হেঁটে আসতে হলে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আমাদের হেঁটে আসতে হবে। কিন্তু রাতে ছিল, আমাদের সাথে লাগেজ ছিল, বাচ্চা ছিল, তাই আমরা বাইকে করে আসছি। আর বাইকে আসতে মানে অফরোডিং রাস্তাটা খুবই ভয়াবহ ছিল। আর চলেন আমি আপনাদের সাথে ওদের রুমটা শেয়ার করি, আমরা আসলে কোন রুমটায় উঠছি। আমরা আছি রুমের বারান্দায়, বারান্দা থেকে এই যেটা আমাদের রুম, রুমে একটা খাট আছে,
এই দেখো, এটা কি? এই যে এই দেখো, এই দেখো, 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 ওয়াও।
একটা মিরর আছে, আর এই যে একটা ওয়াশরুম। সকালবেলা একটা ভিউ দেখা গেছে, আর এখন একটা মানে এখন তো কোনো ভিউয়ের কোনো আলাই ওলাই কিছুই নেই, এত পরিমাণ কুয়াশা, রুম থেকে কিচ্ছু দেখা যায় না। এইটা হচ্ছে আমাদের কটেজ, চাঁদের বাড়ি। এই কটেজটাতে আমরা আছি। সামনে ছোট্ট একটা ব্যালকনি আছে। ওদের নিচে সকাল সকাল আমাদের যেতে হচ্ছে, সকালে নাস্তা খাওয়ার পালা, এখন নাস্তা খেতে যাচ্ছি। এটা ওদের রেস্টুরেন্ট। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? মিরিঞ্জা ভ্যালিতে আপনারা রিসোর্টগুলোতে আসলে আশেপাশে কোথাও খাবারের দোকান নাই, তাই আপনার প্রত্যেকটা রিসোর্টের নিজস্ব খাবারের ব্যবস্থা আছে। তো সেখান থেকে আপনাকে আগে থেকে খাবার বুকিং করতে হবে। যেমন আমরা যেই প্যাকেজটা এখন খাচ্ছি খিচুড়ির, এটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা। সর্বনিম্ন ওদের একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো টাকার মধ্যে প্যাকেজ আছে, যেখানে ডিমের প্যাকেজ আছে এবং বিভিন্ন ধরনের মুরগির প্যাকেজ আছে। তো সেটা আপনি প্রতি বেলায় আলাদা আলাদা করে আপনাকে অর্ডার দিতে হবে। আমাদের কটেজটা এখন অনেক সুন্দর দেখাচ্ছে, চাঁদের বাড়ি। আর এখান থেকে ভিউগুলো দেখবেন, অসাধারণ ভিউ। আর ঠিক আমাদের কটেজটা পার হয়ে একটু সামনে দিয়ে গেলে ওরা একটা ভিউ পয়েন্ট করছে, আমরা এখন ওদের ভিউ পয়েন্টের সামনে যাব।
সকাল সকাল বেরোইছি যখন অনেক ঠান্ডা লাগতেছিল, এখন গরম লাগতেছে। একবার চিন্তা করছিলাম এই এখান থেকে দেখতে পারতেছেন একদম নিচে একটা ঝর্ণা আছে, তো আমরা মোটামুটি একটু ট্রাই করছিলাম, যেহেতু আমাদের সাথে বাবু আছে তাই আর এই সাহসটা করতে পারি নাই যে এত দূর হাইটা হাইটা যাব। ও যেখানেই পায় সবার সাথে মিশে যায়। ওয়াও, তুমি কোথায় উঠেছো? ওদের একটা ভিউ পয়েন্ট, এই ভিউ পয়েন্টটা থেকে এখন সকালবেলা তো সকালবেলা যতটুকু ছবি তুলে ভাল লাগবে তার থেকে বেশি ভাল লাগবে বিকেলে, কারণ এই টাইমটাতে রোদটা হচ্ছে এই সাইডের থেকে, আর এই রোদের কারণে আপনার ছবি এখন আসবে উল্টা সাইডে, অপোজিটে। কিন্তু অপোজিট সাইডের পাহাড়গুলো তো অনেক উঁচা, আর এই পাহাড়গুলোর কারণে এই সাইডের ভিউটা আসে না। কিন্তু ঠিক যখন সূর্যটা উল্টা সাইডে চলে যাবে, এই সাইডে থেকে কিছু ভিউ বিকেলে আসবে। এটা হচ্ছে ওদের ব্যাচেলার পয়েন্ট যে কটেজটা, এটা হচ্ছে বেসিক্যালি যেখানে যারা সিঙ্গেল গ্রুপ নিয়ে আসেন ছেলেরা তাদের জন্য এটা। এটাতে টোটাল ষোলো না সতেরো জন পর্যন্ত থাকা গেছে ওদের ইনফরমেশন অনুযায়ী। যদি আমার কাছে রুমের চাবিটা নাই, আমি এটা দেখাতে পারতেছি না। এটা এক্সপেন্সিভ, এটা ছয় হাজার টাকা পড়ে আর কি। আর এইখান থেকেই ওদের সবচেয়ে বেস্ট ভিউটা পাওয়া যায় এই ব্যাচেলার পয়েন্ট থেকে। একদম পুরো মিরিঞ্জা ভ্যালির যে পুরো ভিউটা এখান থেকে পাওয়া যাবে। আর এখান থেকে দূরে থেকে দেখা যাচ্ছে এই যে মাতামুহুরী নদীটা। চারটা কটেজ ওদের। আমার একটা ব্যাচেলার পয়েন্ট, আমরা আছি মেঘবাড়িতে, আর একটা না আমরা আছি চাঁদের বাড়িতে, একটা আছে মেঘবাড়ি আর একটা হচ্ছে মেঘ মাচাং। টোটাল এই যে দুইটা দেখা যাচ্ছে দূরে, এই যে একটা, এই যে একটা, এই দুইটা, একটার নাম হচ্ছে মেঘ মাচাং, একটার নাম হচ্ছে মেঘবাড়ি। আর আমরা যেটাতে আছি এই যেটা হচ্ছে চাঁদের বাড়ি, আর আপনাদের যেটা দেখাইলাম এটা হচ্ছে ব্যাচেলার পয়েন্ট। আমরা যে রুমটায় ছিলাম সেই রুমটার ভাড়া দুই দিনের জন্য নিয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা। কিন্তু আপনারা যদি উইকেন্ডে আসেন তাহলে আপনাদের মিনিমাম সাত হাজার টাকা গুনতে হবে এই রুমে থাকার জন্য। একটা সময় প্রথম যখন মিরিঞ্জা ভ্যালিতে আসি দুই তিনটা কটেজ ছিল, কিন্তু এখন এত পরিমাণ কটেজ বেড়ে গেছে, প্রচুর কটেজ বেড়ে গেছে। আর যে রাস্তাটা এখন হচ্ছে সেই রাস্তাটা পাকা হয়ে গেলে মনে করেন কটেজের পরিমাণ আরো বেড়ে যাবে। তো মিরিঞ্জা ভ্যালির হাইপ বাড়ার রিজনই হচ্ছে এই কারণে, আপনারা দূরে দেখতে পাচ্ছেন এখন কটেজের অভাব নেই, অনেক কটেজ, মানে রিসোর্ট হয়ে গেছে অনেকগুলো। এখন যেমন এখান থেকে দেখা যাচ্ছে, এই দেখেন অনেক দূরে দূরেও যে কটেজগুলা রিসোর্টগুলা হইছে দেখেন অনেক দূরে। আমরা কিন্তু যতটুকু দূরে আসি নিচের থেকে উপরে, যদি সাধারণত আমরা তো পাহাড়ে সবসময় হাঁটাচলা করি না, তো আমাদের যদি হেঁটে আসতে হতো প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগতো। আর আমরা আসছি হচ্ছে বাইকে করে দুইশো টাকা করে। আমাদের সাথে যেহেতু লাগেজ ছিল তাই পরে আমরা বাইক করে উপরে আসতে হয়েছে রাতের বেলা। আর আমাদের আসতে আসতে অনেক রাত হয়ে গেছে, আমরা একটু মিসক্যালকুলেশনের কারণে আমাদের সাতটা বেজে গেছে। গুড মর্নিং, সেকেন্ড ডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দ্বিতীয় দিন, আজকে এখান থেকে আমরা চলে যাব। বাট আজকে সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠছি, বাট দেরি করে উঠলেও আজকে যে ওয়েদারটা পাইছি কালকে থেকে সেটা পুরোই ডিফারেন্ট। কালকে মেঘ ছিল ছাড়া ছাড়া, আর আজকে আপনারা দেখতে পারতেছেন, আমি যদি আপনাদের দেখাই, মেঘগুলো সব মানে একটা স্তরে জমে আছে, মানে দেখতেই খুব ভালো লাগতেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে পাহাড়ে এক এক দিন পাহাড় এক একভাবে সাজে। দেখা গেছে আপনি সকালে একরকম পাচ্ছেন, দুপুরে একরকম পাচ্ছেন, এবং রাতে আরেক ধরনের ওয়েদার থাকে। কিন্তু সবচেয়ে বড় কথা আরেকটা, যেটা আপনি আজকে যেটা পাচ্ছেন কালকে সেটা পাবেন না, হয়তো বা সেটা ডিফারেন্ট হয়ে যাবে। তো জিনিসটা আসলে খুব ভালো লাগে। বাট পাহাড়ে আসলেই থাকতে ইচ্ছা হয় যতদিন থাকা যায়, বাট কর্মব্যস্ততা তো আমরা এতদিন থাকতে পারবো না, স্বাভাবিক। সো আজকে এখান থেকে বিদায় নিব Mirinja Valley থেকে। আর আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।